প্রকাশিত হয়েছে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের বুটেক্সের দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তির বিজ্ঞপ্তি। আজকের ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে থাকা সকল তথ্য শেয়ার করব, যেমন জিপিএ যোগ্যতা, ভর্তি পরীক্ষার তারিখ, ভর্তি পরীক্ষার পদ্ধতি, মানবন্টন, সিলেবাস, আসন, ফিস সহ সকল তথ্য। সো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখলে সকল ইনফরমেশন জানতে পারবে। চলো শুরু করা যাক। প্রথমে জেনে নিব বিভাগ ও আসন। এখানে মূলত বিএসসি ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে ভর্তির সুযোগ রয়েছে, যেখানে বিভাগ হচ্ছে ইয়ার্ন ইঞ্জিনিয়ারিং আশিটি আসন, ফেব্রিক ইঞ্জিনিয়ারিং রয়েছে, wet process engineering, apparel engineering, textile engineering management, textile fashion and design, industrial and production engineering, textile machinery design and maintenance, environmental science and engineering, textile materials engineering, dyes and chemical engineering রয়েছে। আর কতগুলো আসন রয়েছে পাশে দেওয়া আছে। টোটাল আসন রয়েছে ছয়শো তিরিশটি। এই পর্যায়ে শেয়ার করব ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের যোগ্যতা, অর্থাৎ তোমাকে প্রাথমিকভাবে আবেদন করতে হবে, তারপর তোমাদেরকে সিলেকশন করা হবে। প্রাথমিক আবেদনের যোগ্যতা সেটি হচ্ছে এসএসসি বা সমমানের পাশের সালের কোনো উল্লেখ নেই, তবে এইচএসসিতে অবশ্যই তোমার দু হাজার পঁচিশ সালে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ সেকেন্ড টাইম হয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ নেই। তাছাড়া মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড বা মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড থেকে যারা বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হয়েছে তোমরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাচ্ছ। জিপিএ যোগ্যতা হচ্ছে এসএসসি বা সমমানে four point zero zero, H S C বা সমমানে ফোর পয়েন্ট জিরো জিরো। এছাড়া এইচএসসিতে অবশ্যই তোমার বিজ্ঞান শাখার হতে হবে। তাছাড়া গণিত, পদার্থ, রসায়ন ও ইংরেজি বিষয়ে সর্বমোট কমপক্ষে সতেরো দশমিক পাঁচ জিরো থাকতে হবে। গত বছর কিন্তু আঠারো ছিল, এবার সতেরো দশমিক পাঁচ জিরো থাকতে হবে। আর প্রতিটি বিষয়ে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। এছাড়াও গণিত, পদার্থ এবং রসায়ন বিষয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রাপ্ত নম্বরের উপর ভিত্তি করে মেধার ভিত্তিতে লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য চোদ্দ হাজার জন প্রার্থীর তালিকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। চূড়ান্ত ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবে কিন্তু তারাই। এই পর্যায়ে শেয়ার করব ভর্তি পরীক্ষার পদ্ধতি। দুই হাজার পঁচিশ সালের এইচএসসি বা সমমানের পরীক্ষার সিলেবাস অনুযায়ী ভর্তি পরীক্ষা হবে। মোট দুইশো নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। সময় থাকবে দুই ঘন্টা। প্রশ্নপত্র বাংলা ও ইংরেজি উভয় থাকবে। ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। মোট চার হাজার পাঁচশো জন প্রার্থীর মেধা তালিকা প্রকাশ করা হবে। লিখিত পরীক্ষায় চল্লিশ পার্সেন্ট নিচে নাম্বার পেলে মেধার তালিকা প্রকাশ করা হবে না। এই পর্যায়ে শেয়ার করব ভর্তি পরীক্ষার মান বন্টন। গণিতে ষাট নাম্বার, পদার্থবিজ্ঞানে ষাট নাম্বার, রসায়নে ষাট নাম্বার এবং ইংরেজিতে বিশ নাম্বার। এই মোট দুইশো নম্বরের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে শেয়ার করব তারিখসমূহ, গুরুত্বপূর্ণ তারিখ আর কি। আবেদন শুরু হবে আগামী এগারো নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। আবেদনের শেষ তারিখ এগারো ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট। সিলেকশনের ফলাফল দিবে, মানে চূড়ান্ত ভর্তি পরীক্ষায় মনোনয়ন যারা পাবে তাদের ফলাফল প্রকাশ করবে একুশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে। প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে যারা সিলেক্টেড হবে তারা হচ্ছে তোমার তেইশ ডিসেম্বর থেকে তিরিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। এছাড়া ভর্তি পরীক্ষা নয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়ে বারোটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। সর্বশেষ শেয়ার করব আবেদন ও ফিস। আবেদন ফিস হচ্ছে প্রাথমিকভাবে তোমাকে তিনশো টাকা দিতে হবে। এরপর শিক্ষার্থী বাছাই করা হবে। বাছাইকৃত শিক্ষার্থীদের মধ্য থেকে যারা ভর্তি পরীক্ষার জন্য, অর্থাৎ ওই যে মোট চোদ্দো হাজার শিক্ষার্থী ভর্তি পরীক্ষার জন্য মনোনীত হবে, ওই চোদ্দো হাজার শিক্ষার্থীকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য আলাদা করে আরও এক হাজার দুশো টাকা ভর্তি পরীক্ষার ফিস হিসাবে দিতে হবে। সো এই ছিল তোমাদের বুটেক্স ভর্তি পরীক্ষার সকল ইনফরমেশান। আবেদন করতে হবে, নির্দিষ্ট কিছু প্রসেস রয়েছে, অনলাইনে করতে পারবে, পাশাপাশি তোমরা সিমের এস এম এসের মাধ্যমে কিন্তু এই আবেদন করা যায়। এস এম এস প্রক্রিয়া, তারপর কিভাবে অনলাইনে আবেদন করতে হয় এই নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে অনেকগুলো ইউটিউবে, তোমরা সার্চ করলে পেয়ে যাবে। এছাড়া ভর্তির বিজ্ঞপ্তিতে একদম খুব সহজ করে বোঝানো হয়েছে, তোমরা স্ক্রিনে ভর্তির বিজ্ঞপ্তিটা একটু লক্ষ্য করলেই দেখতে পারবে। এখানে সব কিছু কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে যে কিভাবে তোমাদের এস এম এসে আবেদন করতে হবে। এস এম এসে আবেদন করতে হলে তোমাকে প্রথমে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে বিইউটি স্পেস এইচএসসির শিক্ষা বোর্ডের প্রথম তিনটা অক্ষর, এরপর এইচএসসি পরীক্ষার রোল নাম্বার, এরপর এইচএসসি পাশের সাল এবং স্পেস দিয়ে এসএসসির শিক্ষা বোর্ডের প্রথম তিনটা অক্ষর, তারপর এসএসসি পরীক্ষার রোল নাম্বার, এসএসসি পরীক্ষার পাশের সাল লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে এস এম এসটা প্রেরণ করতে হবে। উদাহরণ হিসেবে দেখানো হয়েছে। এরপর তোমার ফিরতি পরীক্ষায় তোমার আরও বেশ কিছু ইনফরমেশান দেওয়া হবে। সো এখানে সব কিছুই দেওয়া আছে, তোমরা একটু দেখে নিও কীভাবে আবেদন করতে হয়। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থেকো সবাই, ধন্যবাদ।